শীতের নরম রোদ গায়ে মেখে দুপুরের আয়েসে টিভির পর্দায় সৌমিত্র তনুজার মন দেওয়া নেওয়ার গল্প দেখতে দেখতে যখন অনেকেই নিজেদের বিগত যৌবনকে নিয়ে ভাবছেন কিংবা নতুন জীবনে পা ফেলার কথা চিন্তা করছেন, তখন আমি না হয় একটা চিরাচরিত ধারার প্রেম ভালোবাসার গল্প বলি। গল্পটা ওই সত্তর বা আশির দশকের সিনেমার গল্পর মতোই। দাদার আদরের বোন আর সেই দাদারই প্রিয় বন্ধুর মন বিনিময়ের গল্প। চোখে চোখে কথা বলা আর মন দেওয়া নেওয়ার সূচনা। আড়াল করার ভীষণ চেষ্টা, তবুও ধরা পড়ে যাবার ভয়। এটাই তো ভালোবাসাকে আরও আরও অনেক গভীর করে তোলে। আমাদের গল্পের নায়িকা যেন উত্তাল নদীর স্রোত, আধুনিকতার ছোঁয়ায় গড়ে ওঠা সে। তাই নিজেকে যুগের গতিতে সে এগিয়ে দিয়েছে। শরীর চর্চার জন্য সেদিন যখন জিমে গেছে, হঠাৎই আরে কৃষ্ণেন্দু দানা, মনের মধ্যে হাজারটা তবলা যেন একসঙ্গে বেজে উঠল। তারপর আর কি, শহর জুড়ে যখন প্রেমের মরশুম, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, সেই সরস্বতী পুজোর দিন নিজেদের মনের কথা একে অপরের কাছে ওরা মেলে ধরল।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
এরপর একটা সাধারণ প্রেমের গল্প যেমন হয়, আকাশ বাতাস নদী মাঠকে সাক্ষী রেখে ঘুরে বেড়ানো। ও হ্যাঁ, আমাদের নায়ক রাজকুমারের বেশে রাজকন্যাকে ঘোড়ায় চড়িয়ে নিয়ে যায় না, বরং বাইকে নায়িকার পেছনে সোয়ারি হয়ে এই পথ যদি না শেষ হয় ভাবতে ভাবতে বেশ একটা উত্তম কুমারের স্টাইলে পোজ দেয়।
ঘুমনামি ইচ্ছের মতো বাসালি ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দোহাই আমাকে রোজ বিরত। ঘুমনামি ইচ্ছের মতো বাসালি ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দোহাই আমাকে রোজ বিরত। বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে আড়াও কিছু ইশারায়। আমাকে থাকতে দে, ডুবে থাকতে দে তোর নাম ধরে। আমাকে রাস্তা বল, কোনো আস্থা নাই কোনো বন্দরে। বলে দে, বল আমায়, বলে দে, বল আমায়।
জানুয়ারির একত্রিশে নেহার লাল চেলির সঙ্গে গিঁট বাঁধা হবে কৃষ্ণেন্দুর পাটের জোড়ের। আশির দশকের সিনেমার মতোই হবে মধুরেণ সমাপয়েত।